আমাদের আরেক লক্ষ্মী ছানা, আমাদের লক্ষ্মী ছানার নাম বলো।
শ্রুতি বিশ্বাস।
কোন ক্লাসে পড়ছো?
Class four.
Roll number তোমার দলের নাম কি?
পাঁচ। স্বামী বিবেকানন্দ।
তুমি প্রজেক্ট জমা দিয়েছো?
Yes sir.
আচ্ছা, কি গাছ এনেছো তুমি?
অ্যালোভেরা গাছ এনেছি।
আচ্ছা, এই অ্যালোভেরা গাছের কি কাজ?
অ্যালোভেরা গাছ চুলে লাগালে চুল লাল হয় না, চুলের গোড়া ফেটে যায় না।
আর
অ্যালোভেরা গাছের শরবতও খায়।
আর স্কিন ভালো থাকে তো? স্কিনে লাগানো যায় তো?
শরীরে লাগালে শরীর ত্বক ভালো থাকে।
ত্বকে, ত্বক ভালো থাকে, তাই তো? আচ্ছা, তুমি মামা বাড়ি গিয়েছিলে গরমের ছুটিতে?
Yes sir, গিয়েছিলাম।
কটা মামা তোমার?
আমার দুটো মামা।
মাসি?
মাসি আমার তিনটে মাসি।
বাহ, তাহলে খুবই ভালো। আচ্ছা, তুমি আহ, এই গরমের ছুটিতে খেলাধুলো করেছো বাড়িতে?
Yes sir.
তোমার কি খেলতে ভালো লাগে?
আমার সব খেলাই খেলতে ভালো লাগে।
সব খেলাই খেলতে ভালো লাগে। ফুটবলও খেলো নাকি?
হ্যাঁ, খেলি বাড়ি।
ফুটবল খেলছো? ক্রিকেট? ক্রিকেট খেলো? ব্যাট ধরতে পারো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। গান করতে পারো? আচ্ছা যাই হোক, টুকটাক স্কুলে যে গানগুলো শেখানো হয় সেই গানগুলো করবি। স্কুল তো শেখানো হয় গানগুলো, সেই গানগুলো বাড়িতে প্র্যাকটিস করবি, ঠিক আছে? আচ্ছা, তুমি প্রজেক্টটা জমা দিয়েছো, ঠিক আছে, তুমি সবটাই করেছো, খুব ভালো কাজ।
Yes sir.
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে পুলিশ হব।
পুলিশ হতে চাও। পুলিশ কি করে?
পুলিশ চোরদের ধরে।
চোরদের ধরে। আর কেউ কোনো অন্যায় করলে তাকেও তো ধরবে, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদি। আচ্ছা শ্রুতির মা, আপনার বাচ্চার রোল নম্বর কত?
পাঁচ।
কোন ক্লাসে পড়ছে?
Class four.
আচ্ছা, আপনার বাচ্চা রোজ হ্যান্ডরাইটিং করে? আপনি খাতা উল্টে দেখেন তো প্রতিদিন বিদ্যালয় থেকে গেলে?
হ্যাঁ, খাতা উল্টে দেখি, কিন্তু ওর প্রতিদিনের কাজ প্রতিদিনই হয়।
বাহ, গুড। আচ্ছা, ওকে বাড়িতে না নিজে নিজে গান করতে বলবেন, ঠিক আছে? রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, ওর বইয়ের মধ্যে অনেক গান আছে, সেই গানগুলি ওকে একটু পড়তে বলবেন, ঠিক আছে? আচ্ছা, খুব ভালো। আপনি ও কোন দলে আছে আপনি জানেন?
স্বামী বিবেকানন্দ।
আপনি তো বেশ ভালোই খবর টবর রাখেন, আপনি আসেনও মাঝে মাঝে। আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে যে বাচ্চাগুলো স্কুলে আসছে না, অনিয়মিত আসে, তাদের একটু বলবেন যে তাদের মায়েদেরও সচেতন করবেন যে বাচ্চাগুলোকে স্কুলে পাঠাতে হবে। যারা সন্ধ্যাবেলা ধরুন টিভি দেখে, পড়তে বসে না, আপনাদের কিন্তু একটা দায়িত্ব। আপনার বাড়ির আশেপাশে কিন্তু সবাই মিলে সচেতন করতে হবে। শুধু নিজের বাচ্চাটা যদি ভালো করতে চাই, আশেপাশের বাচ্চাটাকেও একটু দেখা দরকার, তাই না? আচ্ছা ঠিক আছে। আর ও এমনিতে খুব ভালো মেয়ে, সার্বিক বিকাশ খুব ভালো। আচ্ছা, ওর ক্লাস টিচার কিছু বলবে, আমাদের বুদ্ধদেব স্যার, একটু শুনে নেন।
আপনার আহ, বাচ্চা সবই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ও মানে একটুখানি অ্যাক্টিভ কম, মানে সবসময় এক জায়গায় গিয়ে বসে থাকে চুপচাপ, সবার সাথে মেশে না। একটু মেশানোর চেষ্টা করবেন সবার সাথে। আর বা হাতের লেখা সবটা একটু, আহ, হাতের লেখাগুলো সব ঠিকঠাকই করে পড়াশোনা, কিন্তু মাঝে মধ্যে কিছুদিন রে- মানে কামাই ছিল, কোনো অসুবিধা ছিল কি?
স্কুল খোলার পরে
না না, তার আগে কিছুদিন আসেনি। আর ওর চোখের সমস্যাটা কি ঠিক হয়েছে আগের থেকে?
চোখের সমস্যা এখনও তো চশমা ঠিকঠাক মতো পড়ে না, আবার সামনের মাসে ডাক্তারবাবু যেতে হবে।
না মানে সমস্যাটা কি, মানে এখন কি চশমা ছাড়া দেখতে পাচ্ছ মোটামুটি সব?
চশমা ছাড়া ও দেখতে পায়, কিন্তু ওর দূরের জিনিসের সমস্যাটা হয়।
হুম। দেখবেন কোনো রকম যেন সমস্যা না হয়। মানে বাচ্চা তো ভালো, এখন অল্প বয়সে এই সমস্যা।
ও ক্লাসে পড়াশোনা করে?
হ্যাঁ, অবশ্যই খুব সুন্দর। আহ ওর রোল এবার সম্ভবত কত, পাঁচ না? পাঁচ রোল। তার মানে ভালো, প্রথম দিকেই আছে। পড়াশোনা আহ, খুবই ভালো, হাতের লেখাও খুব সুন্দর। এ দেখবেন আর আর একটু ভালো হয়, বাড়িতে চেষ্টা করবেন। আর একটুখানি এক্সট্রা কারিকুলামগুলো চেষ্টা করবেন, মানে জিকে, তারপরে মানে অন্য কিছু কবিতা টবিতা আবৃত্তি টাবৃত্তি, এগুলোর জন্য চেষ্টা করবেন।
এই দেখ,
ঠিক আছে।
এর খাতাটা দেখ।